আসসালামু আলাইকুম গাইস, আজকে আমি আচুরিতে একটা বস্তু দেখাবো, এত সুন্দর লাগছে আমার, খুবই ভালো লাগছে, সেই বস্তুটা শেয়ার করবো। বন্ধুরা দেখেন আমার পাশে দেখেন এই যে মুরগি, আর এইদিকে দেখেন ঘাস। এইটা তলে চাষ করছে ঘাস, উপরে চাষ করছে আপনার এই পটল আর ঝিঙা, আর লগে করছে শশা। বন্ধুরা দেখেন কত সুন্দর করে কৃষি কাজ বাগান করছে, কৃষি বাগান এত সুন্দর লাগছে আমার। আপনার ফ্রি কষ্টে মুরগি লালন পালন করতেছে, আবার ছাগল ইত্যাদি গরু বাছুর লালন করছে, সাথে আবার ভুট্টা, উপরে আবার জানলা দিয়ে কত সুন্দর করে টাল করছে। বন্ধুরা কৃষকের মাথায় যে এত বুদ্ধি, আমি যদি আপনারা যদি এইভাবে যদি বুদ্ধি করে যদি টাল করেন কিংবা কৃষকের যদি পরামর্শ নিয়ে যদি এরম আবাদ করেন, নিচে ঘাস উপরে দেখেন জাংলি দিয়ে অনেক সুন্দর করে টাল করছে। বন্ধুরা এগুলা ঘাস খুবই গরু ছাগলে খায়। এইরকম ভিডিও যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর শেয়ার মেরে প্রোফাইলে রেখে দেন। ধন্যবাদ ভিডিও দেখার জন্য।